হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি মা, ভালো আছি। বোমা, কালকে সকালে আমি তোমাকে ওইখানে আসতেছি।
ওহ আব্বা, এটা তো খুবই খুশির সংবাদ। আপনি কোনো টেনশন করেন না, আমি হারুনকে বলবো স্টেশন থেকে আপনাকে নিয়ে আসতে।
আচ্ছা,
এখন আবার কে এলো?
ওহো, তোমাকে না বলাই হয় নাই, আব্বা কালকে ফোন করছিল। আব্বা বলছে আব্বা নাকি আজকে আসবে।
কি বলো আব্বা আজকে?
তো আব্বা আসবে না? এটা কি ধরনের কথা হারুন?
আরে আজকে না বসের দাওয়াত, এই দাওয়াতের উপর অনেক কিছু ডিপেন্ড করছে।
হারুন, তুমি না অযথাই টেনশন করছো, সব পারফেক্টলি হবে। আব্বা এই তো আব্বা ভালো।
কেমন আছো মা? সালাম লাগবে না, থাক থাক থাক। ওয়ালাইকুম আসসালাম।
আপনি দূর জার্নি করে এসেছেন, আপনি একটু রেস্ট করেন, আমি আপনার জন্য নাস্তা দিচ্ছি।
না মা, আমি তো রোজা।
ও আচ্ছা, সরি আব্বা, আমি তো হ্যালো
আব্বা তো আসার কোনো টাইম পেল না। গ্রামের মানুষদের এই এক সমস্যা, কোনো টাইম সেন্স নেই। আরে বাবা, আমাদেরও তো সুবিধা অসুবিধা আছে তাই না? তাকে একটু বলে রেখো বসের সামনে যেন না আসে।
Harun, he is your father. Harun, আমি এসব পারবো না তাকে বলতে।
আচ্ছা, যা বলার আমিই বলবো।
বৌমা কিছু বলবা?
আসলে আব্বা, ওর অফিসের বস আজকে বাসায় আসবে তো দাওয়াত খেতে। ও আব্বা বলেছে আপনি যাতে সামনে না যান। আব্বা আপনি কিছু মনে করেন না প্লিজ।
না না বৌমা, আমি কিছু মনে করি নাই। বৌমা,
আব্বা আমাকে ডেকেছেন?
বৌমা, আমি মনে হয় একটু বেশিক্ষণই ঘুমাই গেছিলাম।
জি
কয়টা বাজে?
না আব্বা, বেশিক্ষণ হয় নাই, একটু পরেই আসর আজান দিবে।
ও, ওই তোমাদের মেহমান তো এখন আসে নাই না?
হ্যাঁ
তাইলে তাইলে এক কাজ করি, আমি মসজিদে গিয়ে নামাজটা পড়ে আসি, আর আমি একটু রাত করে ফিরব। তাহলে তোমাদের মেহমানের সাথে দেখা হবে না।
আব্বা কিছু খুঁজছিলেন?
মা, আমার আমার স্যান্ডেলটা খুঁজে পাইতেছি না।
ওইটা তো আব্বা।
ওইটা আব্বা আমি ফেলে দিতে বলছি, নোংরা ছেঁড়া তো বাসার সামনে রাখা যায় না, একটু পরে তো মেহমান আসবে।
না তা ঠিক আছে, কিন্তু আমি এখন মসজিদে যাবো কি করে?
আবার খালি পায়ে যান, মসজিদে গিয়ে উজু করে পা ধুয়ে নেবেন।
আব্বা এই বক্সটা রাখেন।
বাক্সে কি মা?
আব্বা আপনি রোজা না, এখানে কিছু খেজুর আর কিছু খাবার আছে, আপনি ইফতারে খেয়ে নিন।
আব্বা একসাথে খাই।
না মা, আমি আর এখন কিছু খাবো না। ওই রাতেই বাড়ির পথে রওনা হয়ে যাবো, আমি টিকিট কেটে নিয়ে আসছি।
কি বলেন আব্বা, আপনি না আজকে আসলেন?
ঢাকা শহরে আমার ভালো লাগে না, তোমরা যে কেমনে থাকো বুঝি না, আমার দম বন্ধ হয়ে আসে। তো সময় করে একবার বাড়ি আইসো, বেড়াই যাও একটু।
আব্বা আসবো ইনশাল্লাহ। কিন্তু আব্বা আপনি এভাবে চলে যাচ্ছেন, আমাদের কোনো আচরণে কি আপনার মন খারাপ হয়েছে?
কি বলো মা, তোমার মতো লক্ষ্মী মেয়ে হয়? আসি বাবা।